আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সুন্দর একটা মসজিদ আপনাদেরকে দেখাবো, অর্থাৎ প্রকৃতির মধ্যখানে চারিদিকে ফুলের বাগান, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটা জায়গার মধ্যে আল্লাহর ঘর মসজিদ, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই মুহূর্তে সিলেটে বৃষ্টি হচ্ছে। চারিদিকে ফুল বাগানের মধ্যখানে অসাধারণ একটা মসজিদ দেখার মতো। মসজিদের মিনারাটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে ডিজাইনটা ড্র করা হয়েছে। আর এটা হচ্ছে এসএফসিএল সিলেটের মসজিদ। পাশাপাশি অনেক ফুল বাগান এখানে রয়েছে। এই ফুল বাগানের মধ্যখানে মসজিদ থাকায় অনেক সুন্দর দেখায়। সো ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ আমার সাথে যুক্ত ছিলেন। জাস্ট সুন্দর একটা মসজিদ আপনাদেরকে দেখালাম, সিলেটের অন্যতম ঐতিহ্যবাহী প্লেস এসএফসিএল। সো এই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।